Breaking news, breaking news, breaking news. Abahani ক্লাবের বাহান্ন বছরের ইতিহাসের ট্রফিগুলি লুট করে নিল দুর্বৃত্তরা। হ্যাঁ ভিউয়ার্স, এর পরিপ্রেক্ষিতে একটি জরুরি আবেদন করা হয়েছে যে সেখানের ম্যানেজার বলেন, গতকাল আবাহনী ক্লাবের ভাঙচুর হয়েছে এবং সব অ্যাসেট নিয়ে চলে গিয়েছে। সমস্যা হলো এই সুযোগে আবাহনীর ইতিহাস তৈরি করা সব ট্রফি এবং স্কেচ সব কিছু লুট করে নিয়ে গেছে দুর্বৃত্তরা, যার ফলে আবাহনী ক্লাবের অনেক বড় লোকসান হয়ে গিয়েছে এবং আবাহনী ক্লাবের এই স্মৃতিগুলি একদম দুর্বৃত্তরা মুছে দিয়ে গেল। এর মাঝে অনেক আন্তর্জাতিক ট্রফি ছিল, ট্রেবল জয়ের ট্রফিও রয়েছিল এই আবাহনী ক্লাবের মধ্যে। মোনেম, মুন্না এবং আকরামদের ক্রেস্ট আছে এখানে। কাল আবাহনী অনেক কালের কেয়ারটেকার মামুন কাঁদতে কাঁদতে বলছে, ট্রফিগুলো আর ট্রফিগুলো আর ক্রেস্টগুলো ফেরত আনার ব্যবস্থা করেন দাদা, আমার তো কোনো শক্তি নেই। আমি ছাত্রদের দৃষ্টি আকর্ষণ করছি, কেউ কি আমাদের জাতীয় গর্বের এই সম্পদগুলো ফেরত আনার আহ্বান জানাতে পারেন? যা আবাহনী ক্লাবের ঐতিহ্য, বাহান্ন বছরের ঐতিহ্য, যা বাংলাদেশের বাইরেও সুপরিচিত রয়েছে এই ক্লাবগুলো, অর্থাৎ আবাহনী ক্লাব, যা বাংলাদেশের জন্য কৃতিত্বপূর্ণ একটা ক্লাব ছিল আবাহনী ক্লাব। সেইখান থেকে লুট করে নিল কিছু সন্ত্রাসবাদ লোকেরা। এটা অতি শীঘ্রই যেন সংস্কার করা হয়।